ধূপগুড়িতে সঠিক নেতৃত্বকে সঠিক জায়গা দেওয়া হয় না। সঠিক নেতৃত্বকে সঠিক জায়গা দিলে ধূপগুড়ি ভালো রেজাল্ট করবে। যোগ্য লোককে যোগ্য জায়গা না দিলে সেই জায়গা যেমন সৌন্দর্য হয় না, আবার শক্তিশালী হয় না। এই জন্য ধূপগুড়িতে সবার প্রথম যোগ্য নেতৃত্বের দরকার। এসসি ওবিসি সেলের কর্মী সম্মেলনে যোগ দিয়ে এমনই মন্তব্য করলেন কৃষ্ণ দাস।
যে ধূপগুড়িতে সঠিক নেতৃত্বকে সঠিক জায়গা দেওয়া হয় না, সঠিক নেতৃত্বকে সঠিক জায়গা দিলে ধূপগুড়ি ভালো রেজাল্ট করতে পারবে। এই কথাটা হয়তো অনেকে অনেক অন্যভাবে নেওয়ার চেষ্টা করছে, আমি একটা কথাই বলছি, যোগ্য লোককে যোগ্য জায়গা না দিলে সেই জায়গার যেমন সৌন্দর্য হয় না, আবার শক্তিশালীও হয় না।
শুক্রবার Dhupguri town block Trinamool S C O B C সেলের ডাকে পূর্ণশ্লোক মঞ্চে কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এসসি ওবিসি সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাস উপস্থিত ছিলেন। এদিনের সম্মেলনে উপচে পড়েছিল কর্মী সমর্থকদের ভিড়। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে ধূপগুড়িতে সাংগঠনিক সমস্যা নিয়ে একাধিক মন্তব্য করেন কৃষ্ণ। তিনি বলেন, আমি এর আগেও ধূপগুড়িতে এসে বলেছিলাম এখানে সাংগঠনিক দুর্বলতা রয়েছে, সঠিক মানুষকে দায়িত্ব দেওয়া উচিত। এদিন অনেকেই নিজেদের ক্ষোভের কথা সম্মেলনে তুলে ধরেছি। কোন কোন জায়গাতে আমাদের সমস্যা রয়েছে সেই সমস্ত সমস্যা দূর করে আমাদের রণকৌশল ঠিক করতে হবে।
সম্মিলনে তো ক্ষোভের কথা বলবে, এটাই এটারই নাম তো সম্মিলন, পার্টির সম্মিলন। এটা তো প্রকাশ্য মিটিং নয়, এটা তো আমাদের হচ্ছে ইনডোরের মিটিং। এবং সেখানে যদি মনের কথা কর্মীরা বলতে না পারে তো কোথায় বলবে, বাইরে তো আর বলা যাবে না। তাই আজকে সম্মেলনের মধ্যে এটা তুলে ধরা হলো। যেসব জিনিসগুলো আমরা দেখলাম যে কোন কোন জায়গায় আমাদের দুর্বলতা আছে, কোন কোন জায়গায় খুব বিক্ষোভ আছে, সেগুলোকে মিটায় যাতে আমাদের এই ধূপগুড়িতে সংগঠন শক্তিশালী হয়, তার রণকৌশল আমাদের তৈরি করতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে পাবলিক যেভাবে আসছে, সাধারণ মানুষ, সাধারণ কর্মীরা, মানে সাধারণ কর্মীরা বিশেষ করে যেভাবে আসছে, এটা ধূপগুড়ির মধ্যে একটা নজির। কারণ ধূপগুড়ি বহু মিটিংয়ে আমি বহু আলোচনার মধ্যে আমি ছিলাম, এর আগেও নির্বাচনে ছিলাম। এত পরিমাণে, বিশেষ করে ধূপগুড়ি টাউন থেকে এত পরিমাণে কর্মী বাইরে হওয়া, লোক বাইরে হওয়া, সেটা খুব কম ছিল।
তিনি আরও বলেন, আমার নামে কত অভিযোগ উঠে, কিন্তু আমি আমার জায়গাতে ঠিক রয়েছি। আমার বাড়িতে কেউ গেলে তাকে আমি খাইয়ে বাড়ি পাঠানোর ব্যবস্থা করি। প্রতিনিয়ত দুশোর ওপর মানুষ খাওয়া দাওয়া করে। সকলকে ঐক্যবদ্ধ হয়ে চলার বার্তা দেওয়া হয়েছে সম্মেলন থেকে।
সকাল থেকে লোক যায়, বিভিন্ন জায়গা থেকে যায়, এবং আমি চেষ্টা করি বেশি লোকের সঙ্গে কথা বলা, লোকের সমস্যা শোনা, এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে যায়। এখন আমি যে ব্যবস্থা করে দিছি, অনেক নেতার বাড়িতে গিয়ে একটু জল পাওয়া যায় না, একটু চা পাওয়া যায় না। কেন? সাধারণ মানুষকে চা খাইলে কমে? কমে কি? কমে না। আমি দূর দূরান্ত থেকে লোক যায়, আমি ভগবানের কাছে প্রার্থনা করছি বহুদিন ধরে, হে ঠাকুর আমাকে শক্তি দাও যাতে একবেলা খাওয়াইতে পারি।
আজকে সেই আমার ইচ্ছা পূরণ করছে। আমি লোকের জন্য রান্না করি, তিনটা ঠাকুর দিয়ে রান্না করাই, রান্না করে লোক দূর দূরান্ত থেকে যায়, এক মুঠ ভাত খায়, তারা আমার সঙ্গে দেখা করার জন্য কেউ পাঁচ ঘন্টা চার ঘন্টা এত লোক হয় অপেক্ষা করে, যাতে খাওয়া দাওয়া করে পেট শুকায় যাতে না থাকে খাওয়া দাওয়া করে। আপনি ভাবতে পারেন দুইশো আড়াইশো লোক ডেলি খায়। আমি নিজে বলি তো আমি আরও ভগবানের কাছে প্রার্থনা করি, আরও শক্তি দাও, আরও যেন করতে পারি। কোথা থেকে হয়, কিভাবে হয় বলা মুশকিল।
এদিনের সম্মেলনে মহিলাদের উপস্থিতি দেখে আপ্লুত হয়ে পড়েন কৃষ্ণ দাস। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।